কতদিন পর তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করার জন্য চলে এলাম। যদিও এই মুহূর্তগুলো আমার অনেক আগেরই ক্যাপচার করা, মানে ভিডিওগুলো আমার অনেক আগের করে রেখেছিলাম, কিন্তু এডিট করা হয়নি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আমি তো আজকে কয়দিন ধরে একদমই ইনঅ্যাক্টিভ, তো ভাবলাম যে আজকে একটা ব্লগ শেয়ার করে নিই। আর এই ভিডিওগুলো আমার অনেক আগের, প্রায় 10-12 দিন আগের। ওই সময় আমি আমার বড় বোনের বাসায় ছিলাম, তো পুরো ব্লগটা আমার বড় বোনের বাসাতেই করা। যাই হোক, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। একদম সকালবেলা নাস্তা থেকে শুরু করে দুপুর পর্যন্ত কী কী করেছি। যাই হোক, আমার বড় বোনের বাসায় সবাই, আমার পরিবারের সবাই ওখানে আছে। তো সকালবেলা নাস্তা টাস্তা করে তারপর টুকটাক বাজার করা হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর সব কাজ আমি করছি, আসলে আপু বাসায় নেই তো, তো একটু রান্নাবান্নার দায়িত্বে প্লাস কাজের দায়িত্বে আমি আছি। আসলে যখন হয় কি কোনো বিপদ আপদ বা কোনো কাজ আসে, আমরা তখন ভাগ হয়ে যাই, কেউ থাকি বাহিরে, কেউ থাকি ঘরে। আমার যেহেতু ছোট বেবি, তাই আমি বাসায় ছিলাম, মানে আমার আপুদের বাসায় ছিলাম। আমি রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই করেছি, আর আপু বাহিরেরটা সামলিয়েছে। বাসায় মানুষজন অনেক, তাই রান্নাবান্নাও একটু কম আইটেম হলেও একটু বেশি বেশি রান্না হয়েছে। আর আমাদের যখন একটু বিপদ আপদ বা সবাই একসাথে থাকে, নর্মালি আনন্দ আয়োজনের জন্য এক রকমের মেনু থাকে, আর বিপদ আপদ আসলে তখন কিছু শর্টকাট মেনু থাকে, যেমন ধরো লাউ ডাল গরুর মাংস এ টাইপের কিছু। তো আমি ছোলার ডাল দিয়ে বেশি করে গরুর মাংস রান্না করে রেখেছিলাম, এটা যাতে পরেও থাকে, কোন ইন কেস যদি আমার রান্না করতে মন না চায় বা মানে এরকম টাইপের কিছু, তখন মন দিলে অনেক খারাপ ছিল। যাই হোক, সব কিছু থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। আর দুপুর নাগাদ আমাদের অনেক ক্ষুধাও লেগে যায়, হয় কি কাজের প্রেশার অনেক থাকে, ক্ষুধাও লেগে যায়। তো আমাদের এটা সেকেন্ড টাইম বা থার্ড টাইমে চা খাওয়া হচ্ছিল সকাল থেকে। আর আব্বু এদিক দিয়ে সিঙ্গারা সমুচা নিয়ে এসেছিল। আর আপুদের বাসায় কিন্তু আমার পরিবারের সবাই ছিল, আমরা সবাই একসাথে ছিলাম। আপু ছিল না, আপু ছিল বাহিরে। আমাদের আসলে মাঝখানে অনেক বড় ধরনের একটা ঝড়ঝাপটা গিয়েছে। এখন আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমি আসলে অনেক দিন ধরেই ইনঅ্যাক্টিভ, আর আমার তো রিচের অবস্থা কি বলবো, ভাবছি তোমরা কি আমাকে ভুলে গেলে নাকি। এর মধ্যে অনেক আপুরাই আমাকে মনে রেখেছে, তাদেরকে অনেক অনেক thank you. আসলে 10টা ব্যাক টু ব্যাক ফলোয়ার থেকে একজন আমার রিয়েল ফলোয়ারই চাই, তো সবাইকে অনেক thank you. আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ আমি রেগুলার হওয়ার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।